নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ হল সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি। এই প্রবন্ধটির মূল উৎস, প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, প্রবন্ধটির বিষয়বস্তু আমি সহজ সরলভাবে তোমাদের আজকে বুঝিয়ে দেব। ফলে এই প্রবন্ধটি থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং প্রবন্ধটি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো, কোথাও স্কিপ করো না। এবং এই আলোচনাটি শুনে নিলে তোমাদের পরীক্ষায় এই প্রবন্ধ থেকে যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। তাই মনোযোগ সহকারে শোনো। প্রথমে আলোচনাটির আগে এই প্রবন্ধটির মূল উৎস সম্পর্কে আমরা জেনে নিই। তোমাদের পাঠ্য nabo nabo sristi প্রবন্ধটি লেখক সৈয়দ মুজতবা আলী রচিত মামদোর পুনর্জন্ম প্রবন্ধের সম্পাদিত রূপ এবং এটি চতুরঙ্গ যে প্রবন্ধ রয়েছে, অর্থাৎ এর মূল প্রবন্ধের নাম হলো চতুরঙ্গ। এবার এই যে প্রবন্ধের শিরোনাম nabo nabo sristi, এর মূল অর্থটি জেনে নেওয়া যাক। nabo nabo sristi মানে নতুন নতুন সৃষ্টি। এখানে নতুন ভাষা সৃষ্টির কথা বলা হয়েছে, অর্থাৎ আমরা বাংলা ভাষায় কথা বলি, এরকম পৃথিবীতে বহু ভাষা রয়েছে। যে ভাষাগুলি নিত্য নতুন ভাষাকে সংমিশ্রিত হয়ে, অর্থাৎ নিত্য নতুন ভাষাকে নিজের ভাষায় স্থান দিয়ে এগিয়ে গেছে, তারাই কিন্তু ভবিষ্যতের জন্য টিকে রয়েছে। এবং যে ভাষাগুলি নতুন ভাষাকে আত্মীকরণ করতে পারেনি তারা কালের নিয়মে হারিয়ে গেছে। এরকম কোন কোন ভাষা এগিয়ে গেছে, কোন কোন ভাষা আজকে হারিয়ে গেছে, অর্থাৎ সেগুলি আমরা ব্যবহার করি না, সেই ভাষাগুলির হয়তো একটা সময় ভীষণ কদর ছিল, আজকে আর তার নেই। আবার নতুন নতুন ভাষা সৃষ্টি হচ্ছে এবং মানুষ তাতে কথা বলছে। এই সম্পূর্ণ বিষয়টি nabo nabo sristi প্রবন্ধে আলোচনা করা হয়েছে, সেটি প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে আজকে আলোচনা করা হবে। তো তোমরা nabo nabo sristi প্রবন্ধটি তোমাদের টেক্সট বুকে ওপেন করে নাও এবং যে লাইনগুলো আমি বলবো সেগুলিতে অবশ্যই তোমরা আন্ডারলাইন করে নেবে এবং সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শোনো। এবার প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে সেটি আমি তোমাদের বিশ্লেষণ করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। nabo nabo sristi, সৈয়দ মুজতবা আলী। দেখো প্রচ্ছদের যে ছবিটি রয়েছে সেখানেও অনেকগুলি ভাষা লেখা রয়েছে। তোমরা এর মধ্যে কোন কোন ভাষাগুলি পড়তে পারছো সেগুলি কমেন্ট করে কিন্তু জানিও। এবার মূল প্রবন্ধটিতে প্রবেশ করো। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। কোনো নূতন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। অর্থাৎ সংস্কৃত ভাষা হলো আত্মনির্ভরশীল, অর্থাৎ নিজেই নিজেতে সমৃদ্ধ। যখন নতুন কোনো চিন্তা, অনুভূতি বা বস্তুর প্রয়োজন হয় তখন কিন্তু সে অন্য কোনো ভাষার কথা ভাবে না, সে নিজের কথাই ভাবে এবং নিজের ভাষার মধ্য থেকেই সেই শব্দটির অনুসন্ধান করার চেষ্টা করে। দেখো একটা সহজ উদাহরণ দিই, যেমন চেয়ার, টেবিল, এগুলোর বাংলা কিন্তু আমরা কখনো ভাবতে যাই না। যেমন মোবাইল, এগুলোর বাংলা কি তুমি কখনো ভেবেছো? আমরা কিন্তু ভাবতে যাই না। যখনই এই শব্দগুলি আসে আমরা কিন্তু ইংরেজি এই শব্দটিকে উচ্চারণ করে নিই, ফলে নতুন নতুন শব্দকে আমরা বাংলায় কিন্তু গ্রহণ করছি। কিন্তু সংস্কৃত ভাষা নতুনভাবে এই ইংরেজি শব্দগুলোকে গ্রহণ না করে নিজের ভাষার মধ্যেই যদি এই সংক্রান্ত কোনো শব্দ থেকে থাকে সেটির অনুসন্ধান করে। এমন কোনো ধাতু বা শব্দ যেখানে আছে কিনা যার সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কিনা, অর্থাৎ নিজের ভাষা অর্থাৎ নিজের শব্দগুলিকেই ভাঙা করার মাধ্যমে নতুন শব্দ সৃষ্টি করে সংস্কৃত, সে অন্য কোনো ভাষাকে ধার করে না। তার অর্থ অবশ্য এই নয় যে সংস্কৃত কস্মিনকালেও বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি, অর্থাৎ এটি মানে এটি নয় যে সংস্কৃত কখনো কোনো বিদেশি শব্দ গ্রহণ করেনি, নিয়েছে, কিন্তু তার পরিমাণ এত মুষ্টিমেয় যে, অর্থাৎ এত কম যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলাতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। অর্থাৎ সংস্কৃত নিজেই নিজেতে সমৃদ্ধ, সে অন্য কোনো ভাষার প্রতি দায়বদ্ধ নয় বা অন্য কোনো ভাষাকে নিজের ভাষায় গ্রহণ করে না, নিলেও সেটি অতি সামান্য, যেটিকে না ধরলেও চলে। প্রাচীন যুগের সব ভাষাই তাই। হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ। অর্থাৎ প্রাচীন যুগের যে ভাষাগুলি রয়েছে, সংস্কৃত, আরবি, হিব্রু, গ্রিক, আবেস্তা, এগুলো সব ভাষা, এই ভাষাগুলো প্রত্যেকেই কিন্তু আত্মনির্ভরশীল এবং স্বয়ংসম্পূর্ণ, এরা অন্য কোনো ভাষার ওপর নির্ভর করে না। বর্তমান যুগের ইংরাজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। অর্থাৎ আমরা এমনি একটু আগেই তোমাকে বললাম যে আমরা বাংলা ভাষা যখন ব্যবহার করি, তোমরা নিজেও জানো যে প্রচুর ইংরাজি শব্দ এবং বিদেশি শব্দ আমরা ব্যবহার করি। শব্দ ভাণ্ডার যখন পড়েছিলে তোমরা ব্যাকরণে, তখন তোমরা এগুলি জেনেছো। সেরকমই ইংরাজি ভাষাও কিন্তু অনেক অন্যান্য ভাষাকে নিজের ভাষায় স্থান দিয়েছে। আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনেও ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। পাঠান মোগল যুগে আইন, আদালত, খাজনা, খারিজ নতুন রূপে দেখা দিল বলে আমরা আরবি এবং ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। ওই যে বললাম, শব্দ ভাণ্ডার যখন ব্যাকরণে তোমরা পড়েছো তখন দেখেছো আরবি, ফার্সি, পর্তুগিজ, চায়না এরকম প্রচুর ভাষা থেকে কিন্তু ইংরাজি তো বটেই, বাংলা ভাষায় কিন্তু শব্দ এসেছে। পরবর্তী যুগে ইংরেজি থেকে ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকেও নিয়েছি এবং নিচ্ছি। অর্থাৎ যখন যেখানে প্রয়োজন পড়েছে বাংলা ভাষা এবং ইংরেজি ভাষা সেখান থেকে কিন্তু শব্দকে গ্রহণ করেছে। পরের পাতায় দেখো, বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। নিয়েছি এবং এখনও সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি এবং শিক্ষার মাধ্যমরূপে ইংরাজিকে বর্জন করে বাংলা নেয়ার পর যে আরও প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সেই সম্বন্ধে কারোর কোনো সন্দেহ নেই। যে সময় প্রবন্ধ লেখা হয়েছিল তখন ইংরেজিকে বাদ দিয়ে বাংলা ভাষাতেই পড়াশোনা হবে এই সংক্রান্ত ব্যাপারটি এসেছিল। তো তখন বাংলা ভাষাকে আরও সমৃদ্ধ করে তোলার জন্য ইংরেজি ছাড়াও অন্যান্য অনেক ইউরোপীয় যে শব্দ রয়েছে সেগুলো বাংলা ভাষায় প্রবেশ করেছিল এবং সেগুলোকে আমরা কিন্তু খুব সুন্দর করে ব্যবহার করছি বাংলা ভাষায়। তাই এই বাংলা ভাষাটি কিন্তু ক্রমশ এগিয়ে চলেছে এবং নতুন নতুন রূপে স্থান পাচ্ছে। আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই আলু কপি এগুলো থাকেই, এগুলো ছাড়া কিন্তু আমাদের একটা দিনও চলে না। বিলেতি ওষুধ প্রায় সকলেই খান, তো ওষুধ তো সকলেই আমরা খাই। ভবিষ্যতে আরও নতুন নতুন ওষুধ খাবেন বলেই মনে হয়। এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে, নূতন আমদানিও বন্ধ করা যাবে না। অর্থাৎ বাংলা নিয়ে আমি বলছি, বাংলা যেহেতু আমাদের মাতৃভাষা, এই ভাষাতে কিন্তু ইংরাজি সহ বহু বিদেশি ভাষা স্থান পেয়েছে এবং ভবিষ্যতে আরও যে নতুন নতুন বিদেশি ভাষা বাংলায় আসবে সেটিও কিন্তু বলাই যায়। দেখো, একটা বাংলার আমরা যদি বাক্য বলি, সেই বাক্যের মধ্যেও তুমি দেখবে দু তিনটে বিদেশি শব্দ থেকেই যাচ্ছে। এগুলোকে কিন্তু কখনো আমরা চেষ্টা করি না বা ভাবিও না যে এর বাংলা কি হবে। আমরা কিন্তু সেই বিদেশি ভাষাটাকেই বা বিদেশি শব্দটাকেই গ্রহণ করে নিই। ফলে এই বাংলা ভাষা কিন্তু স্বয়ংসম্পূর্ণ নয় বা আত্মনির্ভরশীল নয়, এই ভাষা অন্য ভাষাকেও নিজের সঙ্গে গ্রহণ করেছে। পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়, অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে। হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছে। বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেবার জন্য। হিন্দি যেমন, বাংলা যেমন একটা ভাষা, হিন্দিও তো একটি ভাষা। সেই ভাষাতে অনেক লেখক সাহিত্যিক আছেন, তারা চেষ্টা করেছিলেন যে হিন্দি ভাষাটাকে স্বয়ংসম্পূর্ণ করে তোলার জন্য। তার জন্য হিন্দি থেকে আরবি, ফার্সি, ইংরেজি শব্দগুলোকে তাড়িয়ে দেবারও চেষ্টা করেছিলেন এবং সেইগুলি হিন্দি ভাষায় নতুন শব্দ সৃষ্টিরও চেষ্টা করেছিলেন। চেষ্টাটার ফল হয়তো আমি দেখে যেতে পারবো না, আমার তরুণ পাঠকরা নিশ্চয়ই দেখে যাবেন। ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন। অর্থাৎ লেখক যে সময় এটি লিখছেন তখন এই চেষ্টাটা চলেছিল, কিন্তু এখন দাঁড়িয়ে আমরা বলতে পারি এই চেষ্টা কিন্তু সফল হয়নি, এই চেষ্টা ব্যর্থই হয়েছে। হিন্দিও কিন্তু বহু বিদেশি ভাষাকে নিজের ভাষায় আকৃষ্ট করে সংগ্রহ করেছে।
বলা বাহুল্য, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন, আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। এই লাইনগুলো অবশ্যই দাগ দিয়ে রাখো, এগুলি থেকে প্রশ্ন আসে। অর্থাৎ রবীন্দ্রনাথ বলেছেন যে একটি ভাষাকে আমরা আব্রু, ইজ্জত, ইমান এবং বুকের রক্ত দিয়ে আগলে রাখি। নজরুল ইসলাম ইনকিলাব ইনক্লাব নয় এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। আমরা যেমন ব্যবহার করি ইনক্লাব জিন্দাবাদ বা শহীদ স্মরণে, এই শব্দগুলি কিন্তু নজরুল ইসলাম বাংলায় ঢুকিয়ে গিয়েছেন, তার আগে কিন্তু এই শব্দগুলো বাংলায় ছিল না। বিদ্যাসাগর সাধু রচনার বিদেশি শব্দ ব্যবহার করতেন না, বেনামিতে লেখা অসাধু রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন। অর্থাৎ বিদ্যাসাগর যখন নিজের নামে কোনো লেখা লিখতেন তখন সাধু ভাষায় লিখতেন এবং সম্পূর্ণ বাংলা সাধু ভাষায় লেখার চেষ্টা করতেন। কিন্তু যখন বেনামিতে ইংরেজদের লুকিয়ে তিনি অন্য কাউকে কোনো চিঠি লিখতেন তখন কিন্তু সেখানে আরবি ফার্সি যথেচ্ছ ব্যবহার করতেন। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে আহাম্মদি বলে মনে করতেন। অর্থাৎ তিনিও ভাবতেন যে আরবি ফার্সিকে যারা ব্যবহার করতে চায় না বাংলায়, তারা নিতান্তই কিছুই জানে না, তারা একটা আহাম্মক বলে তিনি মনে করতেন। আলাল ও হুতুম এই দুটো শব্দের সাথে তোমরা পরিচিত, আলালের ঘরের দুলাল এবং হুতুম প্যাঁচার নকশা। আলাল এবং হুতুমের ভাষা বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। সাধারণ বাংলা এ স্রোতে গা ঢেলে দেবে না, তার উদ্দেশ্য এ স্থানে নিষ্প্রয়োজন। এবং হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র, এটিতে দাগ দিয়ে রাখো, হিন্দি সাহিত্যের বঙ্কিম কাকে বলা হয়? প্রেমচন্দ্রকে বলা হয়। হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করেছেন, অর্থাৎ তিনি যখন লিখেছেন হিন্দি ভাষায় কোনো সাহিত্য তখন কিন্তু আরবি ফার্সির ব্যবহার করেছেন। অর্থাৎ বহু যুগ আগে থেকেই আরবি ফার্সি শব্দ বাংলা ভাষায় যথেচ্ছ এসেছে, হিন্দিতেও এসেছে এবং সেগুলিকে গ্রহণ করেই বাংলা এবং হিন্দি ভাষা সমৃদ্ধ হয়েছে। তাই অনেক লেখকই আরবি ফার্সিকে যখন বাদ দেওয়ার কথা বলেছেন, বেশ কিছু লেখক ছিলেন তারা বলেছেন এগুলোকে যারা বাদ দেওয়ার চেষ্টা করছে তারা নিতান্তই বোকা, তাই তারা বাদ দেওয়ার চেষ্টা করেছে। এবং বর্তমান দিনে আমরা দেখছি এই শব্দগুলো কিন্তু কোনো মতেই বাদ দেওয়া সম্ভব নয়। বাংলা শব্দভাণ্ডার যে ব্যাকরণে রয়েছে তোমরা পড়লেই বুঝতে পারবে সেখানে আরবি ফার্সি কত শব্দই বাংলায় এসেছে। এস্থলে আর একটা কথা বলে রাখা ভালো, রচনার ভাষা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে। শঙ্কর দর্শনের আলোচনার ভাষা সংস্কৃত বহুল হবেই, পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁর বর্ণনাতে ভাষা অনেকখানি হুতুম ঘাসা হতে বাধ্য। বসুমতীর সম্পাদকীয় রচনা ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য, বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে চটুলতা। এই যে প্যারা, এটার অর্থ হলো যে স্থানে যেরকম সাহিত্য রচনা হয়েছে সেই স্থানে ভাষাগুলো সেরকম নির্মাণ করা হয়েছে। অর্থাৎ নিতান্ত গুরুগম্ভীর যখন বাংলা ভাষার সাহিত্য রচনা হয়েছে তখন বাংলা ভাষারই ব্যাপক ব্যবহার হয়েছে।
আবার যখন সেই ভাষাকেই যখন সাধারণ গল্প হিসাবে রচনা করা হয়েছে ভাষায়, তখন কিন্তু বিভিন্ন ভাষার সংমিশ্রণ গড়ে উঠেছে বাংলা ভাষায়, যাতে সকল স্তরের পাঠক সেই ভাষা পড়ে বুঝতে পারে। সহজ সরলভাবে বোঝানোর জন্য বাংলা ভাষায় কিন্তু অন্যান্য অনেক বিদেশি ভাষাকেই প্রবেশ করানো হয়েছে। বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভেতরে আরবি, ফার্সি এবং ইংরাজি প্রধান। এটিগুলোকে দাগ দিয়ে রাখো এই প্যারাটিতে। সংস্কৃত শব্দ বিদেশি নয় এবং পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ শব্দ এতই কম যে সেগুলি নিয়ে অত্যধিক দুশ্চিন্তা করার কারণ নেই। অর্থাৎ বাংলা ভাষায় আরবি, ফার্সি এবং ইংরেজি ভাষা থেকেই অনেক শব্দ এসেছে। সংস্কৃত তো দেশি শব্দ, তো সেই শব্দগুলো বাংলায় যেগুলো এসেছে এই নিয়ে কোনো ব্যাপার নেই। পর্তুগিজ, ফরাসি এবং স্প্যানিশ শব্দ খুব কম এসছে, তাই লেখক বলেছেন এগুলি নিয়ে অত ভাবার প্রয়োজন নেই। বাংলা ভিন্ন অন্য যে কোনো ভাষা চর্চা আমরা করি না কেন, সে ভাষাতে শব্দ বাংলা ঢুকবেই। অর্থাৎ যে কোনো ভাষাতে কিন্তু অন্যান্য ভাষা, অর্থাৎ ধরো আমরা হিন্দি নিয়ে আলোচনা করছি বা উর্দু নিয়ে আলোচনা করছি, কিছু কিছু বাংলা শব্দ বা উড়িয়া নিয়ে আলোচনা করছি, বাংলা শব্দ কিন্তু অবশ্যই ঢুকবে। সংস্কৃত চর্চা এদেশে ছিল বলে বিস্তর সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে, এখনও আছে বলে অল্প বিস্তর ঢুকছে, যতদিন থাকবে ততদিন আরও ঢুকবে বলে আশা করতে পারি। স্কুল কলেজ থেকে যে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না, তার অন্যতম কারণ বাংলাতেও এখন আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। তোমরা যখন 7-8-এ পড়তে তোমাদের সংস্কৃত ভাষা থাকতো, তোমাদের সংস্কৃত পরীক্ষা দিতে হয়েছে। আবার 11-এ 12-এ যারা আর্টস নিয়ে পড়বে তো তাদের মধ্যেও কিন্তু অনেকে সংস্কৃত নেবে। এই যে স্কুল পাঠ্যক্রম, এখানে কিন্তু সংস্কৃত ভাষাকে রাখা হয়েছে, তার কারণ অনেক শব্দ আছে যেগুলো সংস্কৃত শব্দ থেকে বাংলা ভাষায় এসেছে এবং ভবিষ্যতেও আসছে। তাই সংস্কৃতকে যদি পুরোপুরি তুলে দেওয়া হয় তাহলে কিন্তু সেই ভাষাগুলি তোমরা জানতে পারবে না। সেই কারণেই বাংলা ভাষার সাথে সাথে সংস্কৃত ভাষা যতদিন রয়েছে ততদিন কিন্তু বাংলা ভাষাকে সংস্কৃত ভাষা সমৃদ্ধ করে চলেছে। ইংরাজির বেলাতেও তাই, বিশেষ করে দর্শন, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ইত্যাদি জ্ঞান এবং ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই। অর্থাৎ পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, এই যখন উচ্চ ক্লাসে এগুলো পড়ানো হয় উঁচু ক্লাসে, তখন কিন্তু ইংরাজিতেই হয়। তাই ইংরাজি শব্দটাকে ছোট থেকে ইংরাজি ভাষাটাকে আমাদের শেখার কিন্তু প্রয়োজন রয়েছে। রেলের ইঞ্জিন কি করে চালাতে হয় সেই সম্বন্ধে বাংলাতে কোনো বই আছে বলে জানি না। তাই এসব টেকনিক্যাল শব্দের প্রয়োজন যে আরও কত বেশি সেই সম্বন্ধে আমরা সুস্পষ্ট ধারণা এখনও আমাদের মনের মধ্যে নেই। সুতরাং ইংরাজি চর্চা বন্ধ করার সময় এখনও আসেনি, এটিতে দাগ দিয়ে রাখো। অর্থাৎ যত উঁচু ক্লাসে তুমি উঠবে তত কিন্তু ইংরাজির সাথে পরিচিতি তোমাদের বাড়বে। এরপর গ্র্যাজুয়েশন লেভেলে গেলে সেখানে কিন্তু ইংরাজিতেই সমস্ত বইগুলি পড়ানো হয়। তার কারণ হচ্ছে অনেক শব্দ রয়েছে বা অনেক কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে যেগুলোর বাংলা প্রতিশব্দ তৈরি করা এখনো যায়নি। সেই কারণে ইংরাজি শব্দটাকেই আমাদের গ্রহণ করতে হবে এবং ইংরাজিকেতেই আমাদের কথা বলতে হবে। এই যার কারণে ইংরাজি চর্চা বন্ধ করার সময় ভারতবর্ষে এখনো আসেনি। যত দিন যাবে ইংরাজি ভাষাটাকে কিন্তু আমাদের আরও ভালো করে শিখতে হবে। সেই জন্য একটি কথা বলি, ইংরাজিতে কিন্তু জোর দাও, ইংরাজি ভালো করে পড়াশোনা করো। এর পরের পাতায় দেখো, একমাত্র আরবি ফার্সি শব্দের বেলা অনায়াসে বলা যেতে পারে যে এই দুই ভাষা থেকে ব্যাপকভাবে আর নতুন শব্দ বাংলায় ঢুকবে না। আরবি ফার্সি এই শব্দগুলো একটা সময় কিন্তু পড়ানো হতো, কিন্তু যত দিন যাচ্ছে এগুলিতে পড়াশোনার সংখ্যা কিন্তু কমতে শুরু করেছে, কারণ এই ভাষাগুলি থেকে নতুন শব্দ বাংলা ভাষা বা অন্যান্য ভাষায় কিন্তু ঢোকার সম্ভাবনা কমে যাচ্ছে, তাই এগুলিতে মানুষ কিন্তু আর জোর দিচ্ছে না। পশ্চিমবাংলাতে আরবি ফার্সি চর্চা যাবো যাবো করছে। পূর্ব বাংলায় এইসব ভাষার তরুণ সম্প্রদায়ের কৌতূহল অতিশয় ক্ষীণ বলে আর আয়ু দীর্ঘ হবে বলে মনে হয় না। অর্থাৎ পশ্চিমবঙ্গে তো আরবি ফার্সি খুব কমে গেছে, সেভাবে আর পড়ানো হয় না স্কুলেও। এবং পূর্ব বাংলা মানে হচ্ছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশেও কিন্তু এগুলি কমতে শুরু করেছে, কারণ ইংরাজি বাংলা এই ভাষাগুলোর ওপরেই ভিত্তি করে কিন্তু পড়াশোনা হচ্ছে। তাই আরবি ফার্সি বা কখনো কখনো সংস্কৃতেরও কিন্তু চর্চা ক্রমশ কমছে। শেষ কথা, আরব ইরানে অদূর ভবিষ্যতে যে হঠাৎ কোনো অভূতপূর্ব জ্ঞান বিজ্ঞানের চর্চা আরম্ভ হয়ে বাংলাকে প্রভাবিত করবে তার সম্ভাবনাও নেই। অর্থাৎ এই আরবি ফার্সি ভাষা হচ্ছে আরব এবং ইরানের ভাষা। এই ভাষাগুলি নতুন করে যে সংস্কৃত, নতুন করে যে ধরো কোনো বিজ্ঞানের বিষয়ে উন্নতি করে ফেলবে বা নতুন করে বিজ্ঞান চর্চাকে আরও নিজের ভাষায় লিখবে, এগুলির সম্ভাবনা নেই। তাই বাংলাকে এটি প্রভাবিত করার সম্ভাবনাও নেই। বিশেষ করে ইংরাজি ভাষা কি করবে, বিজ্ঞানকে আরো বেশি সমৃদ্ধ করবে। তাই বাংলায় ভবিষ্যতে দেখবে আরো ইংরাজি শব্দের প্রবর্তন ঘটবে অন্য শব্দের থেকে। কিন্তু যেসব আরবি ফার্সি শব্দ বাংলায় ঢুকে গিয়েছে তার অনেকগুলো যে আমাদের ভাষার আরও বহুকাল চালু থাকবে সে বিষয়ে সন্দেহ নেই। দ্বিতীয়ত, কোনো কোনো লেখক নূতন বিদেশি শব্দের সন্ধান বর্জন করে পুরনো বাংলার চণ্ডী থেকে আরম্ভ করে হুতুম পর্যন্ত, অর্থাৎ চণ্ডীমঙ্গল কাব্য থেকে হুতুম পর্যন্ত, এখানটা একটু বলে রাখি, অনেক আরবি ফার্সি শব্দ তো বাংলায় রয়েছে, তার মানে এটা নয় যে আরবি ফার্সির চর্চা কমে যাচ্ছে বলে যে এই যে শব্দগুলো আরবি ফার্সির বাংলায় ঢুকে গেছে সেগুলো বেরিয়ে যাবে, সেগুলো কিন্তু আমরা ব্যবহার করব, ভবিষ্যতেও করব। সেরকমই চণ্ডীমঙ্গল থেকে হুতুম বেচার নকশা পর্যন্ত অবিচল আরবি ফার্সি শব্দ তুলে দিয়ে সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা করছেন। কিছুদিন পূর্বেও এই এক্সপেরিমেন্ট করা অতিশয়, দেখো এক্সপেরিমেন্ট শব্দটা কিন্তু একটি ইংরেজি শব্দ, এটিও কিন্তু বাংলায় লেখক সুন্দর করে ব্যবহার করেছেন, অতিশয় কঠিন ছিল।
অধুনা যে বিশ্ববিদ্যালয়ের কল্যাণে অনেক ছাত্রছাত্রীকে বাধ্য হয়ে পুরনো বাংলা পড়তে হয়, যারা ধরো রিসার্চ করে, পিএইচডি করে, এমফিল করে, তারা কিন্তু পুরনো বাংলা সাহিত্য যেমন চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল বা ধরো শিবমঙ্গল বা আরও পুরনো চর্যাপদ, এইগুলো নিয়ে কিন্তু পড়াশোনা করতে হয় তাদের। তাই পুরনো বাংলা শব্দ সম্বন্ধে তাদের জানতে হয়। তারা এই সব শব্দের অনেকগুলো অনায়াসে বুঝতে পারবে বলে অচলিত অনেক আরবি ফার্সি শব্দ নূতন মেয়াদ পাবে। অর্থাৎ এমন অনেক আরবি ফার্সি শব্দ আগে বাংলায় ছিল যেগুলোকে এখন আর ব্যবহার করি না, আমরা হয়তো সেগুলোর কথা জানি না, কিন্তু যারা রিসার্চ করছে অর্থাৎ গবেষণা করছে তারা কিন্তু এই পুরনো বাংলা সাহিত্য যখন পড়ছে সেই শব্দগুলোর সাথে পরিচিত হচ্ছে। তাই সেই পুরনো শব্দগুলো যেগুলো এখন আমাদের কাছে মৃতপ্রায়, তাদের কাছে হয়তো তখনও এখনও কিছুটা প্রাণবন্ত রয়েছে। এই পরিস্থিতির সামনে জীবন্মৃত এইসব শব্দের একটা নতুন খতিন নিলে ভালো হয়। অর্থাৎ এই শব্দগুলো যেন পুনরায় জীবিত হয়ে উঠেছে তাদের কল্যাণে, অর্থাৎ যারা রিসার্চ করছে বা গবেষণা করছে তাদের কল্যাণে। ভারতীয় মোক্তব মাদ্রাসায় যদিও প্রচুর পরিমাণে আরবি ভাষা পড়ানো হয়েছিল আগে, এখন যেমন স্কুল রয়েছে, আগে ছিল পাঠশালা, মোক্তব, মাদ্রাসা, সেখানে ছেলেমেয়েরা পড়তো, মাদ্রাসা এখনো রয়েছে। এবার এখানে আরবি ভাষাতেই কিন্তু পড়ানো হতো। তবু কার্যত দেখা গেল ভারতীয় আর্যগণ ইরানি আর্য সাহিত্য অর্থাৎ ফার্সির সৌন্দর্য অভিভূত হলেন বেশি, অর্থাৎ আরবির থেকেও ফার্সি ভাষার প্রতি তাদের আকর্ষণ বাড়ল। উর্দু সাহিত্যের তাই মূল সুর ফার্সির সঙ্গে বাঁধা, আরবির সঙ্গে নয়। উর্দু ভাষা, এই উর্দু ভাষাটা আরবি ভাষার মতোই, কিন্তু সেটি যেন অনেকটা ফার্সির মতো হয়ে গেছে, কারণ ফার্সি ভাষার প্রতি মানুষের আকর্ষণ বেড়েছে আরবির তুলনায়, সেই কারণে তাকে আরবির মতো না হয়ে হয়ে গেছে উর্দু ভাষাটা ফার্সির মতো। হিন্দি গদ্যের ওপরের বাইরেও এর প্রভাব ফেলেছে সেই ফার্সি, আরবি নয়। অর্থাৎ হিন্দি গদ্যতেও অনেক ফার্সি ভাষা এসেছে, আরবি ভাষা কিন্তু সেভাবে আসেনি। এরপর একদা ইরানে যে সমস্ত আর্য ইরানি ভাষা এবং সেমিতি আরবি ভাষার সংঘর্ষে নবীন ফার্সি জন্মগ্রহণ করেছিল, ভারতবর্ষে সেই সংঘর্ষের ফলে সিন্ধি, উর্দু, কাশ্মীরি সাহিত্যের সৃষ্টি হয়। অর্থাৎ আর্য ইরানি ভাষার জন্য নতুন ফার্সি ভাষার যেমন বিদেশে অর্থাৎ ইরানে জন্ম হয়েছিল, ভারতবর্ষে যেমন জন্ম হয়েছে সিন্ধি, উর্দু এবং কাশ্মীরি ভাষা, এবং এই ভাষাতে সাহিত্য রচনা হয়েছে। কিন্তু আরবির এই সংঘর্ষে ফার্সির মাধ্যমে ঘটেছিল বলে কিংবা অন্য যে কোনো কারণেই হোক, ভারতবর্ষীয় এই তিন ভাষা ফার্সির মতো নবনব সৃষ্টি দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারল না। অর্থাৎ বাংলা, হিন্দি, ইংরাজি এই ভাষাগুলো যেরকম সাহিত্য রয়েছে সেরকমই সিন্ধি, উর্দু বা কাশ্মীরি সাহিত্য বা কাশ্মীরি ভাষায় সাহিত্য কিন্তু সেরকম হয়ে ওঠেনি, কারণ এগুলোর গুরুত্ব কিন্তু একটা সময় কমে গিয়েছিল। উর্দুতে কবি ইকবালই এই তত্ত্ব সম্যক হৃদয়ঙ্গম করেছিলেন। অর্থাৎ উর্দু একজন কবির নাম এখানে আমরা পেলাম ইকবাল, এটিতে দাগ দিয়ে রাখো। তিনি এই ফার্সি ভাষা বা উর্দু ভাষাকে আয়ত্ত করেছিলেন এবং নূতন সৃষ্টির চেষ্টা করে উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন। অর্থাৎ উর্দু ভাষাকে তিনি স্বয়ং সম্পূর্ণ এবং আত্মনির্ভরশীল করার চেষ্টা করেছিলেন।
বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে। অর্থাৎ পদাবলী তোমরা সাহিত্য, চৈতন্য পদাবলী, বৈষ্ণব পদাবলী, এগুলোর নাম তোমরা শুনেছ, শ্রীকৃষ্ণের যে গান হয়। এই সাহিত্যের প্রাণ এবং দেহ উভয় খাঁটি বাঙালি। এই সাহিত্যে শুধু যে মহাভারতের শ্রীকৃষ্ণ বাংলায় খাঁটি কানু রূপে, শ্রীকৃষ্ণের অপর নাম কানু, ধারণ করেছেন তা নয়, শ্রীমতী শ্রীরাধাও অর্থাৎ রাধাও যে একেবারে খাঁটি বাঙালি মেয়ে সে বিষয়ে সন্দেহ নেই। অর্থাৎ আমাদের যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বা বৈষ্ণব পদাবলী সাহিত্য, এগুলোতে যে বাংলা ভাষার ব্যবহার হয়েছে সেখানে শ্রীকৃষ্ণ বা শ্রীরাধা আমাদের বাঙালি ঘরের মানুষ হয়ে উঠেছেন। শ্রীকৃষ্ণ বাঙালি ঘরের ছেলে হয়ে উঠেছেন এবং শ্রীরাধা বাঙালি ঘরের মেয়ে হয়ে বা বধূ হিসাবে উপস্থাপন করেছেন নিজেকে। ভাটিয়ালির নায়িকা, বাউলের ভক্ত, মুর্শিদিয়ার আশিক, পদাবলী শ্রীরাধা একই চরিত্র একই রূপে প্রকাশ পেয়েছে, এটিতে দাগ দিয়ে রাখো। অর্থাৎ ভাটিয়ালি সাহিত্যে যার নায়িকা, বাউলের যে ভক্ত, মুর্শিদিয়ার যে আশিক এবং পদাবলী সাহিত্যের যে শ্রীরাধা, প্রত্যেকেই কিন্তু একই, শুধু ভিন্ন রূপে ভিন্ন লেখকের কলমে তিনি স্থান পেয়েছেন। বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান। তার অর্থ এই যে কি রাজনীতি, কি ধর্ম, কি সাহিত্য, যখনই সেখানে সত্য, শিব এবং সুন্দরের সন্ধান পেয়েছে তখনই সেটা গ্রহণ করতে চেয়েছে। অর্থাৎ আমরা বাঙালিরা ভীষণ রকমভাবে হৃদয়বান। সেটা রাজনীতি হোক, ধর্ম হোক, সাহিত্য হোক, যখনই আমরা সৌন্দর্যের কোনো সন্ধান পেয়েছি আমরা সেটিকে গ্রহণ করেছি। সেটা কোনো ভাষা হতে পারে, সেটা কোনো বিদেশি ভাষা হতে পারে, বা সেটা কোনো দেশীয় ভাষাও হতে পারে। যে ভাষা আমাদের ভাষার সৌন্দর্যতা এনে দিয়েছে সেই ভাষাকেই কিন্তু আমরা গ্রহণ করেছি। তখন কেউ গতানুগতিক পন্থা প্রাচীন ঐতিহ্যকে দোহাই দিয়ে সেই প্রচেষ্টায় বাধা দিতে গেলে তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। অর্থাৎ নতুন শব্দ, নতুন ভাষা যখন বাংলায় এসেছে আমরা সস্নেহে সেটিকে গ্রহণ করেছি। কেউ যদি সেটিকে বাধা দিতে চেষ্টা করেছে আমরা কিন্তু তার বিরুদ্ধে বিদ্রোহ হয়েছি, কিন্তু নতুনের আগমন কখনো স্তব্ধ করিনি। তাই বাংলা ভাষা আজও সুন্দরভাবে বিদেশে এগিয়ে চলেছে, সুন্দরভাবে কিন্তু তার ভবিষ্যতের পথকে সুগম করে তুলেছে। এবং তার চেয়েও বড় কথা, যখন সে বিদ্রোহ উচ্ছৃঙ্খলার পরিণত হতে চেয়েছে তখন তার বিরুদ্ধে আবার বিদ্রোহ করেছে। অর্থাৎ ভাষা যখন আরও বাংলা ভাষায় কোনো ভাষাকে গ্রহণ করে সেটি যখন বাংলা ভাষাকে বিপদে নিয়ে গেছে তার বিরুদ্ধেও কিন্তু সেই ভাষার বিরুদ্ধেও আমরা সোচ্চার হয়েছি। অর্থাৎ আমাদের বাংলা ভাষাকে সুন্দরতম ভাষা হিসেবে আমরা গড়ে তুলতে পেরেছি। অর্থাৎ পৃথিবীর মধ্যে মিষ্টি ভাষা হচ্ছে এই বাংলা ভাষা। এই বিদ্রোহ বাঙালি হিন্দুর ভিতরেই সীমাবদ্ধ নয়, বাঙালি মুসলমানও এই কর্মে পরম তৎপর। ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। শেষ প্যারাটায় অবশ্যই দাগ দিয়ে রাখো। অর্থাৎ শুধুমাত্র বাঙালি হিন্দুরাই যে বাংলা ভাষা সৃষ্টি করেছে তা কিন্তু নয়, বাংলা ভাষা সৃষ্টির পিছনে হিন্দু মুসলিম উভয়েই দায়ী রয়েছে, উভয়েই কিন্তু সমান গুরুত্ব রয়েছে। বাঙালি হিন্দুও যতটা গুরুত্বপূর্ণ, বাঙালি মুসলমানও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। হিন্দু ভাষার যারা লেখক সাহিত্যিক ছিলেন তারাও যেমন বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে চলেছেন, তেমনি মুসলিম যে মানুষ রয়েছেন, যারা কবি সাহিত্যিক রয়েছেন, তারাও কিন্তু বাংলা ভাষাকে সমৃদ্ধ করে তুলেছেন তাদের কলমের জাদুতে। তাই ধর্ম আমাদের আলাদা আলাদা হতে পারে, আমাদের ভাষা সকলের এক, সকলের ভাষা বাংলা ভাষা, আমাদের একটাই পরিচিতি, আমরা বাঙালি। এবং এই বাংলা ভাষাকে সুদূর ভবিষ্যতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, এই সংকল্পই আমাদের হিন্দু মুসলমান বাদ দিয়ে বাঙালি, অর্থাৎ হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি, তৎপর আমরা যে সকলেই বাঙালি, সেটিকে প্রচার করার প্রয়োজন বলে লেখক মনে করেছেন। এইভাবেই নব নব সৃষ্টি প্রবন্ধের মাধ্যমে ভাষাকে কিভাবে ভবিষ্যতে সমৃদ্ধ করা সম্ভব, ভাষা কিভাবে অন্য ভাষাকে আত্মীকরণ করে নিজে এগিয়ে চলেছে, যে ভাষাগুলি আত্মীকরণ করতে পারেনি নিজেরা স্বয়ংসম্পূর্ণ ভাষা হিসেবে আত্মপ্রকাশ করতে চেয়েছে এবং তারা কিভাবে কালের নিয়মে হারিয়ে গেছে, স্বয়ংসম্পূর্ণ প্রাচীন ভাষা কোনগুলো ছিল যেগুলো বর্তমানে আর অস্তিত্ব নেই বা সুদূর ভবিষ্যতে আর থাকবে না, কোন ভাষাগুলি অতি সুদূর ভবিষ্যৎ পর্যন্ত এগিয়ে চলবে এবং মানুষ ব্যবহার করবে, সম্পূর্ণটা সহজ সরলভাবে বিভিন্ন উদাহরণের মাধ্যমে লেখক আমাদের বুঝিয়েছেন। আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাও কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় বা বুঝতে না পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি আবারও কিন্তু সেই জায়গাটা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আলোচনাটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো এবং অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও এবং একটি কমেন্ট করো, এবং কোনো প্রশ্ন থাকলে সেটিও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এইভাবেই nabo nabo sristi প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী নতুন নতুন ভাষা সৃষ্টিকে এবং নতুন নতুন ভাষার পথ কিভাবে সুগম হবে সেই কথাই আমাদের ফুটিয়ে তুলেছেন এই সাহিত্যের মাধ্যমে, সেটি তোমাদের আমি সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সৈয়দ মুজতবা আলী রচিত nabo nabo sristi প্রবন্ধটি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তাও কোনো অংশে যদি বুঝতে কোনো সমস্যা হয় সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, বা তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে সেটিও আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের দিয়ে দেব। এবং খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিওর মাধ্যমে nabo nabo sristi প্রবন্ধের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে, তার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। এবং আজকের আলোচনাটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।